হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন নতুন ভিডিও নিয়ে। আজকে আমার আলোচনার বিষয় কলকাতা বিদেশি রঙ্গালয়ে যে আমি আগের দিন তোমাদেরকে নামগুলো বলেছিলাম, সেখান থেকে তিনটে বিদেশি রঙ্গালয় সম্পর্কে কিছু তথ্য প্রদান। দেখো, আজ প্রথমেই তোমাদেরকে আমি যে বিষয়টি নিয়ে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে কলকাতা বিদেশি রঙ্গালয়ের ওল্ড প্লে হাউস সম্পর্কে। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি। ফোর্থ সেমিস্টারে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে প্রত্যেককেই আমি জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাদেরকে বলছি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, বেশ কিছুজন অ্যাড হয়ে গেছো গ্রুপে, এবং যারা এখনো হওনি আমাদের সঙ্গে যুক্ত তাদেরকে বলবো সময় নষ্ট করো না, তোমরা খুব তাড়াতাড়ি প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো। এবং তার জন্য আমাদের সাথে তোমাদের আহ যুক্ত হতে গেলে যে নাম্বারে যোগাযোগ করতে হবে, আমাদের সেই নাম্বার হচ্ছে six two nine five nine six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের কোর্স ফিস, কোর্স ডিউরেশন সম্পর্কে জেনে নিতে পারো। আহ তবে একটা কথাই বলবো, যারা ক্লাস করবে ভাবছো, সাপ্তাহিক ক্লাস এবং অনলাইন ক্লাস, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, সেটা তোমাদেরই লাভ হবে, ঠিক আছে? এবং তোমাদের নির্দিষ্ট লিঙ্কে কিন্তু আহ নোটস গুলো দেওয়া হবে, সেগুলো দেওয়া শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তাই আর দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হও অনলাইন ক্লাসে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজকে আমি প্রথমেই তোমাদের কলকাতা বিদেশি রঙ্গালয়ের যে প্রথম যে বিদেশি রঙ্গালয়টি ছিল ইংরেজদের দ্বারা পরিচালিত, সেটা হচ্ছে ওল্ড প্লে হাউস। তো ওল্ড প্লে যে হাউসটি রয়েছে এটা কিন্তু আমাদের আহ মানে আমাদের বাংলা সাহিত্যের নাট্যশালায় দেখতে পারি যে প্রথম, একদম প্রথম নাট্যশালা, ঠিক আছে? অবশ্যই কিন্তু ইংরেজ ইংরেজদের পরিচালিত। এবং তা এটা কোন সময়ে কোন সময়ে আমরা দেখতে পাই এই ওল্ড প্লে হাউস প্রতিষ্ঠিত হচ্ছে? অষ্টাদশ শতকের একেবারে মাঝামাঝি সময়ে আমরা দেখতে পাই যে ওল্ড প্লে হাউস নামে যে বিদেশি রঙ্গালয়টি রয়েছে সেটা কলকাতায় কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে। ইংল্যান্ডের বিখ্যাত নাট্যকার ছিলেন, তার নাম হচ্ছে ডেভিড ক্যারিক। তার কাছ থেকে কিন্তু এই ওল্ড প্লে হাউস রঙ্গালয়ে যে অভিনেতা অভিনেত্রী যারা ছিলেন তারা কিন্তু কি পেতেন, একটা প্রশিক্ষণ পেতেন, ঠিক আছে? এরপর আঠারোশো ছাপ্পান্ন সালে এই যে রঙ্গালয়টি ছিল ওল্ড প্লে হাউস, এই রঙ্গালয়টি কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। আহ তোমরা মনে করতে পারছো কিনা জানি না, সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কিন্তু আমরা দেখেছিলাম যে সিরাজউদ্দৌলা যে মানে কলকাতা আক্রমণ করেছে, কলকাতা যে মানে আক্রমণ করেছিলেন সেটা। তো এবার দেখো সিরাজউদ্দৌলা সেই সময়কাল ছিল, সেই সময়টা যে সময় কলকাতা আক্রমণ হয়েছিল সতেরোশো ছাপ্পান্ন সাল, সেই সময় কিন্তু আমরা দেখতে পাই যে এই রঙ্গালয়টি কিন্তু ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। এরপরে যে রঙ্গালয়টি রয়েছে বিদেশি রঙ্গালয়, সেটার নাম হচ্ছে দি নিউ প্লে হাউস, বা এটাকে তোমরা বলতে পারো ক্যালকাটা থিয়েটার। উদ্বোধন, ঠিক আছে, উদ্বোধন হয়েছিল যে সময়টাতে, সেটা হচ্ছে সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই দি নিউ প্লে হাউস বা ক্যালকাটা থিয়েটার এটি উদ্বোধন হয় এবং প্রতিষ্ঠাতা হচ্ছে জর্জ উইলিয়ামসন। ভালো মতো মনে রাখবে, জর্জ উইলিয়ামসন কিন্তু এই বিদেশি রঙ্গালয়ের প্রতিষ্ঠাতা। এবং স্থান কোন জায়গায় ছিল এই নাট্যশালাটি সেটা তোমাদের জানতে হবে। রাইটার্স বিল্ডিং এর উত্তর পশ্চিম দিকে কিন্তু কলকাতায় আহ এই রঙ্গালয়টি কিন্তু ছিল অবস্থান। স্থায়িত্বকাল সতেরোশো পঁচাত্তর থেকে আঠারোশো আট খ্রিস্টাব্দ পর্যন্ত এই এই সময়কালটা ছিল হচ্ছে এই দি নিউ প্লে হাউস বা ক্যালকাটা থিয়েটারের স্থায়িত্বকাল। এবং প্রথম দিকে আমরা দেখতে পারি যে এই রঙ্গালয়টিতে প্রথম দিকে ভারতীয়দের ভারতীয় দর্শকের প্রবেশ ছিল না, মানে প্রবেশাধিকার ছিল না, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি সেখানে ভারতীয় দর্শকরা আসছে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে মিসেস ব্রিস্টোর প্রাইভেট লিমিটেড। এই যে এটা এই রঙ্গালয়টি, এটি কিন্তু উদ্বোধন হচ্ছে পয়লা মে, সালটা হচ্ছে সতেরোশো উননব্বই এবং প্রতিষ্ঠাতা হচ্ছে মিসেস ব্রিস্টো, তার নামই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট লিমিটেড মানে এই রঙ্গালয়টি। স্থান হচ্ছে এটা চৌরঙ্গিতে স্থান মানে ছিল এই নাট্যশালাটি। নাটক প্রথম যে নাটকের দ্বারা এই মানে রঙ্গালয়টি এগিয়ে গিয়েছিল এবং সূত্রপাত হয়েছিল নাটকে, সেটা হচ্ছে পুত্তর সোলজার। পুত্তর সোলজার এই নাটক এই নাটকটি হচ্ছে প্রথম অভিনয় হয়েছিল এই আহ মিসেস ব্রিস্টো প্রাইভেট লিমিটেড আহ রঙ্গালয়ে। এবং স্থায়িত্বকাল হচ্ছে সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পারি যে স্থায়িত্বকাল। মহিলা দ্বারা পরিচালিত মহিলা দ্বারা পরিচালিত প্রথম রঙ্গালয় কিন্তু আমাদের এটি। মহিলা আহ আমাদের যে পরিচালনা করেছিল এই রঙ্গালয়টি সেটা তিনি ছিলেন মহিলা, এবং মহিলার দ্বারা পরিচালিত সাহেবের থিয়েটার ছিল আমাদের মিসেস ব্রিস্টোর প্রাইভেট লিমিটেড। তো আজকে আমি তোমাদের বিদেশি রঙ্গালয়ের যে প্রথম তিনটে প্রথম তিনটে রঙ্গালয় রয়েছে কলকাতা বিদেশি রঙ্গালয়, সেই তিনটে সম্পর্কে আলোচনা করলাম। ছোট ছোট তথ্য যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো আহ দেখো আজ এর পরের দিন আমি তোমাদের সামনে আলোচনা করব তারপরে যে তিনটে রয়েছে টপিক সেই তিনটে নিয়ে। আগের দিন আমি তোমাদের নটা প্রায় পুরো পুরোপুরি ভাবে নটা রঙ্গালয় সম্পর্কে আলোচনা করেছিলাম, বলে দিয়েছিলাম নামগুলো, এবং সেগুলো থেকে মাত্র তিনটা সম্পর্কে আজকে আলোচনা করলাম এবং পরবর্তী ক্লাসে বাকি তিনটে বলবো। তো তোমরা যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তারা বলবে অবশ্যই আমার ক্লাস তোমাদের কেমন লাগছে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমাদের পাশে থেকে, এবং অবশ্যই আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।